আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় সংবেদী অঙ্গ থেকে পার্ট এক থেকে তিন সংবেদী অঙ্গ এর চোখের গঠন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমার ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও যেন বন্ধুরা পেয়ে উপকৃত হয়। আর বেল আইকনটির অল অপশন অন করে দিয়ে রেখো যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আমরা আগে ছবি চোখের ছবি আঁকি, চোখের ছবি এঁকে তারপরে আমরা বিভিন্ন অংশ বর্ণনা করবি। এই ভিডিওর মাধ্যমে ছবি কিভাবে আঁকতে হয় চোখের সেটিও জানতে পারবে, কোন কোন অংশ কিভাবে কোন দিকে লেবেলিং করবে সেগুলো সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো চলো আমরা ছবিটা এঁকে নিই। ঠিক এইভাবে একটা উত্তল অংশ আগে আঁকবে, উত্তল অংশ এঁকে ঠিক এইভাবে নিয়ে নিবে। এরপর এর উপরে আরেকটি পর্দা দিয়ে দিবে, এইভাবে দিয়ে দিবে। এইভাবে দেওয়ার পর ঠিক এর মাঝ বরাবর একটা লেন্স দিয়ে দিবে। লেন্সটি হবে উত্তল লেন্স, অর্থাৎ উভয় প্রান্তে সরু আর মাঝখানের দিকে এরকম মোটা থাকবে। এ ধরনের লেন্সকে আমরা বলবো উত্তল লেন্স। তারপর এখান থেকে এরকম একটি আইরিশ দিবা, এখান থেকেও এরকম একটি আইরিশ দিয়ে নিও। এই আইরিশের সাথে পেশি দ্বারা এটা আটকানো থাকবে, আটকানো থাকবে। এটা হলো লেন্স। আচ্ছা, এর পরে যেটা থাকবে সেটি হলো এর ভেতরে আরো দুইটা স্তর থাকবে, একটা হলো কোরয়েড, অন্যটি হলো রেটিনা। এরকম ভাবে হবে। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো ছবিটি কিভাবে আঁকছি, তাহলে তোমরা ছবি আঁকা শিখে ফেলবে। এরকম এই স্তরটি কালো রঙে রঞ্জিত থাকবে, এই স্তরটার নাম হলো কোরয়েড। একেবারে পুরোপুরি কালো রঙে রঞ্জিত হবে, এরকম একটা স্তর থাকবে। এই স্তরে স্নায়ুতন্ত্র সংবলিত থাকবে, স্তরটার নাম হবে রেটিনা।
এই মোটামুটি চোখ হয়ে গেছে। এবার আমরা লেবেলিং করব। একটু খেয়াল করে দেখো, একেবারে চোখের সামনে এই যে উত্তল অংশটি রয়েছে, এই উত্তল অংশটির নাম হবে কর্নিয়া। আমরা সবগুলো নাম একেবারে ডান পাশে টেনে নিয়ে গিয়ে এভাবে লিখব। চিত্রের লেবেলিংটা ডান পাশে করতে হয়, এটা মনে রেখো। এটার নাম হলো কর্নিয়া। এখানে বর্ধিত হয়ে আসবে, এই যেখান থেকে দুইটা অংশ বর্ধিত হয়ে আসবে, এই দুইটা অংশের নাম হবে আইরিশ। এইটার নাম হবে আইরিশ। এই দুই আইরিশের মাঝখানে যেটা আছে সেটিকে আমরা বলবো পিউপিল। এটিকে চোখের মণিও বলা হয়ে থাকে। এটার নাম হলো পিউপিল। তারপরে যেটা আছে এটার নাম হবে আইরিশ। এরপর ওপরের একেবারে যে পর্দাটা, এইটার নাম হবে এইটার নাম হবে স্ক্লেরা। তারপরে এর ভেতরে যে কালো রঙের রঞ্জিত, এটার নাম হবে কোরয়েড। এইটার নাম হবে অপটিক স্নায়ু। আর একেবারে ভেতরেরটার নাম হবে রেটিনা। এই যে ভেতরে যেটা আছে, এই ভেতরের আবরণটা, এইটার নাম হবে রেটিনা। এর ভেতরের দিকে অর্ধতরল জেলির মতো পদার্থ থাকে। এই অর্ধতরল জেলির মতো পদার্থগুলোকে বলা হয়ে থাকে ভিট্রিয়াস হিউমার। আর এইটার ভেতরে যেটা থাকবে সেটা হলো অ্যাকোয়াস হিউমার। আচ্ছা, এবার তাহলে আমরা চলে যাচ্ছি চোখ কি সেটা আমরা আগে প্রথমে জেনে নিই। চোখ হলো আমাদের আমাদের মাথার সম্মুখ ভাগে কোটরের ভেতর বা গর্তের ভেতর যে দুটি অঙ্গ আছে, এই অঙ্গ দুটিকে আমরা বলে থাকি চোখ। চোখ হলো আমাদের দর্শন অঙ্গ বা দর্শন ইন্দ্রিয় বলে থাকি। তো এই কোটরের ভেতর যে গোলাকার অংশ দুটি রয়েছে সেটাকে আমরা বলে থাকি অক্ষিগোলক। অক্ষিগোলক ছয়টি পেশি দ্বারা আমাদের চোখের পিছনে আটকানো থাকে। এই ছয়টি পেশি চোখকে বিভিন্ন দিকে ঘোরাতে তোমার সহায়তা করে থাকে। আর চোখের ভেতরে এক ধরনের গ্রন্থি আছে, ওই গ্রন্থিকে আমরা বলে থাকি ল্যাক্রিমাল গ্রন্থি। ল্যাক্রিমাল গ্রন্থি থেকে অশ্রু নিঃসৃত হয়ে থাকে, যেটাকে আমরা চোখের পানি বলি। এই চোখের পানির কাজ হলো চোখকে ভিজিয়ে রাখা বা সিক্ত রাখা, আর চোখের ভেতরে কোনো ধুলোবালি রোগ জীবাণু প্রবেশ করলে ধুয়ে পরিষ্কার করে ফেলা হলো এই চোখের যে পানি বা অশ্রু, সেটার কাজ। এবার আমরা চোখের বিভিন্ন অংশে চলে যাব। চোখের বিভিন্ন অংশের মধ্যে রয়েছে প্রথমেই চোখের পাতা। চোখের পাতা হলো যে চোখের ওপরে যে দুটি অংশ চোখকে খোলা এবং বন্ধ করতে সহায়তা করে, এই অংশ দুটিকে বলা হয়ে থাকে চোখের পাতা। যে কোনো সময়ের জন্য আমরা চোখ খোলা বা বন্ধ রাখতে পারি। চোখ বন্ধ রেখে ধুলাবালি থেকে আমরা চোখকে রক্ষা করতে পারি। এবার দুই নম্বর যেটা হলো সেটি হলো কনজাংটিভা। কনজাংটিভা কনজাংটিভা হলো চোখের পাতা খুললে, এই চোখের পাতা খুললে চোখের ভেতরে যে পুরো অংশটি দেখা যাচ্ছে এইটার উপরে একটা পাতলা পর্দা আছে, এই পাতলা পর্দাকে বলা হয়ে থাকে কনজাংটিভা। মনে রেখো যে চোখ খুললে চোখের ওপরে একটা পাতলা পর্দা দিয়ে পুরো চোখটা আবৃত থাকে, ওই পাতলা পর্দাটাকে বলা হয়ে থাকে কনজাংটিভা। এই জায়গাটাই ভাইরাস বা অন্য কোনো কারণে ধুলোবালি জমে চোখ লাল হয়ে যেতে পারে বা চোখের ক্ষত সৃষ্টি হতে পারে, সেই রোগটাকে আমরা বলে থাকি তোমার কনজাংটিভাইটিস, হ্যাঁ, বা চোখ ওঠা রোগ আমরা বলে থাকি। এরপরে যেটা আছে সেটি হলো অক্ষিগোলক। অক্ষিগোলক হলো চোখের এই পুরো গোলাকার অংশটিকে বলা হয়ে থাকে অক্ষিগোলক। মনে রেখো, চোখের যে গোলাকার অংশ, এই পুরো গোলাকার অংশটিকে বলা হয়ে থাকে অক্ষিগোলক। বাজার থেকে মাছ আনার সময় তোমরা চোখটা তুলে দেখো পুরো গোল, বা হাঁস মুরগি জবাই করার পর চোখটা তুলে দেখো ওইটা পুরোপুরি কিন্তু গোল, কিছুটা কিছুটা এরকম হবে কিন্তু মোটামুটি গোল। তো এই গোলাকার পুরো অংশটিকে বলা হয়ে থাকে অক্ষিগোলক। অক্ষিগোলক তিনটি অংশ নিয়ে গঠিত হয়ে থাকে, স্ক্লেরা, কোরয়েড আর রেটিনা। স্ক্লেরা, কোরয়েড আর রেটিনা। ক নম্বর হলো স্ক্লেরা। এই তিনটি অংশ মিলে স্ক্লেরা, কোরয়েড আর রেটিনা অক্ষিগোলকের তিনটি অংশ নিয়ে গঠিত হয়ে থাকে। এবার আমরা প্রত্যেকটির বর্ণনা করব। প্রথমেই হলো তোমার কি স্ক্লেরা। স্ক্লেরা হলো চোখের বাইরে আঁশযুক্ত যে সাদা পর্দাটি রয়েছে, ওই সাদা পর্দাটিকে বলা হয়ে থাকে তোমার স্ক্লেরা। ওই যে চোখের কালো অংশের বাইরে যে সাদা অংশটা দেখা যাচ্ছে, ওই সাদা অংশটিকে বলা হয়ে থাকে স্ক্লেরা। স্ক্লেরা বেশ শক্ত পর্দা হয়ে থাকে। এই পর্দার কারণেই কোনো রোগ জীবাণু, কোনো ময়লা আবর্জনা চোখের ভেতরে প্রবেশ করতে পারে না। এই পর্দাটা হলো অস্বচ্ছ। এই অস্বচ্ছ পর্দা দিয়ে চোখের ভেতরে আলো প্রবেশ করতে পারে না। এরপরে আছে কর্নিয়া। কর্নিয়া হলো একেবারে চোখের সামনে, চোখের সামনে উত্তল যে কালো অংশটি দেখা যাচ্ছে, ওই কালো অংশটি, কালো পর্দাটিকে বলা হয়ে থাকে তোমার কর্নিয়া। অন্যের চোখের দিকে তোমার বাবা মা, ভাই বোন, অন্যের চোখের দিকে তাকাও, চোখের একেবারে সামনে যে কালো রঙে কালো রঙের একটি স্বচ্ছ পর্দা আছে, ওই স্বচ্ছ পর্দাটিকে বলা হয়ে থাকে কর্নিয়া। কর্নিয়া স্বচ্ছ হয়, এ কারণে কর্নিয়ার ভেতর দিয়ে আলো চোখের ভেতরে প্রবেশ করতে পারে। এরপরে কোরয়েড। কোরয়েড হলো চোখের স্ক্লেরার নিচে, স্ক্লেরা যে পর্দাটা আছে, সাদা রঙের পর্দা বললাম, ওই সাদা রঙের পর্দার নিচে একটা কালো রঙের রঞ্জিত পর্দা আছে, ওই কালো রঙের রঞ্জিত পর্দাকে বলা হয়ে থাকে কোরয়েড। এখানে কালো রঙের রঞ্জক পর্দা থাকার কারণে এটি কালো রঙের হয়ে থাকে। আর এই কালো রঙের রঞ্জিত হওয়ার কারণে অন্য অংশ দিয়ে, কর্নিয়া ছাড়া অন্য অংশ দিয়ে চোখের ভেতরে আলো প্রবেশ করতে পারে না, আবার চোখের ভেতর থেকে আলোটা বাইরেও বেরিয়ে যেতে পারে না। এরপরে যেটা আছে সেটি হলো আইরিশ। এই কোরয়েড তিনটা অংশে বিভক্ত, আইরিশ, লেন্স, দুইটা অংশে বিভক্ত, আইরিশ এবং লেন্স। আইরিশ কোনটা? আইরিশ হলো কোরয়েডের একেবারে সম্মুখ ভাগে, কোরয়েডের একেবারে সম্মুখ ভাগে সংকোচন প্রসারণশীল দুটি পেশি আছে, এই দুটি পেশিকে আমরা বলে থাকি আইরিশ। আইরিশের সংকোচন ও প্রসারণের কারণে চোখকে আমরা সামনে ওপরে নিচে এদিকে ওদিকে এদিকে ওদিকে ঘোরাতে পারি, ওপরে তুলতে পারি, নিচে তুলতে পারি, তারপরে তোমার ডানে বামে করতে পারি, এরকম করতে পারি। কোনটার কারণে? এই আইরিশের কারণে। আইরিশ এর সম্মুখ ভাগে আবার একটি ছিদ্র আছে, আইরিশের যে পর্দা, ওই পর্দার সম্মুখ ভাগে, এটি কিন্তু একটা পর্দা, আমরা এইভাবে দেখাইছি, এটা কিন্তু একটা পর্দা, ওই পর্দার সম্মুখ ভাগে একটি গোলাকার ছিদ্র থাকে, এই জায়গাটার মধ্যে একটা গোলাকার ছিদ্র আছে, এই ছিদ্রটিকে আমরা বলে থাকি পিউপিল। ওই পিউপিল বা চোখের মণি বলে থাকি। এর ভেতর দিয়ে, এই পিউপিলের ভেতর দিয়েই আলো কিন্তু চোখের ভেতরে প্রবেশ করতে পারে। আচ্ছা, এটিকে আমরা চোখের মণিও বলে থাকি। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হলো লেন্স। লেন্স হলো চোখের মণি বা পিউপিলের ঠিক পিছনে ভেতরের দিকে উত্তল আকৃতির। উত্তল বলতে বোঝানো হচ্ছে মাঝখানে মাঝখানে মোটা, এরকম মাঝখানে মাঝখানে এরকম মোটা আর উভয় প্রান্ত সরু, এরকম একটা আকৃতিকে আমরা বলে থাকি উত্তল। তো এখানে একটা উত্তল লেন্স আছে, এটি একেবারে স্বচ্ছ গ্লাসের মতো, স্বচ্ছ গ্লাসের মতো একটা লেন্স আছে, এর মাধ্যমে আলো চোখের ভেতরে গিয়ে প্রবেশ করতে পারে। এরপরে যেটা আছে সেটি হলো রেটিনা। রেটিনা হলো চোখের সবচেয়ে ভেতরের অংশকে বলা হয়ে থাকে রেটিনা। চোখের সবচেয়ে ভেতরের অংশটিকে বলা হয়ে থাকে রেটিনা। রেটিনা অসংখ্য অপটিক স্নায়ু নিয়ে গঠিত হয়ে থাকে, অর্থাৎ চোখের এই যে আলোটা যাচ্ছে, এই আলোর সংবেদী ইলেকট্রিক সিগন্যালটা বহন করে মস্তিষ্কে নিয়ে যাবে, এই মস্তিষ্কে নিয়ে যাওয়ার কাজটা করে থাকে কে? কাজটা করে থাকে রেটিনা। আচ্ছা, তো এই রেটিনার পিছনের দিকে এখান থেকে যে স্নায়ুগুলো উৎপন্ন হয়, এই স্নায়ুগুলো পিছনের দিকে গিয়ে অপটিক স্নায়ু উৎপন্ন করে, অপটিক স্নায়ুটি মস্তিষ্কে গিয়ে প্রবেশ করে থাকে। তো এটা গেল আমাদের চোখ। এটি কিন্তু একটা ছোট ক্যামেরার মতো কাজ করে থাকে। এখন চোখের যত্ন কি? চোখের যত্ন হলো যে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা পরিষ্কার পানি দিয়ে চোখটিকে ধুয়ে পরিষ্কার করে নিব। চোখের ভেতরে কোনো কারণে যদি ধুলোবালি ঢুকে যায় তাহলে চোখকে পরিষ্কার করব। প্রতিদিন কমপক্ষে তিন থেকে চারবার আমরা চোখের চোখের যা একেবারে স্বচ্ছ পরিষ্কার পানির ঝাপটা দিয়ে চোখকে পরিষ্কার করে ফেলবো, যেন কোনো রকম রোগ জীবাণু এখানে প্রবেশ করতে না পারে। তো তাহলে আমরা চোখকে ভালো রাখতে পারবো। চোখ আমাদের দেহের একটা অমূল্য সম্পদ, এটা দিয়ে আমরা দেখি, আর এই চোখকে ভালো রাখা আমাদের সবারই কিন্তু দায়িত্ব। তাই আমরা চোখের যত্ন নিব সকলেই। তোমরা যারা ভিডিও দেখছো, আশা করি তোমরা সকলেই চোখের খুব ভালোভাবে যত্ন নিয়ে চোখটাকে পরিষ্কার রাখবে। তো এটা গেল আমাদের আজকে চোখের গঠন। তো বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সুস্বাস্থ্য কামনায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।